আসসালামু আলাইকুম, Eid Mubarak everyone. আজকের দিনটা আমাদের জন্য খুবই special because it's our first Eid with my wife and my little princess Shehreen. She just 1 month today and takes this Eid unforgettable. Our morning start early. My wife is getting everything is beautifully arranged. আর আমাদের ছোট্ট পরি শেহরিন, ওকে আজ প্রথমবার ঈদের জামা পরানো হলো। Just look at her. She is glowing brighter than the moon today. After getting everything ready at home, আমি নামাজের জন্য প্রস্তুতি নিলাম এবং বেরিয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি ব্লগ নিয়ে। সর্বপ্রথম জানাচ্ছি ঈদ মুবারক। আজকে ঈদুল আজহা, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মিশরে ঈদুল আজহা বা ঈদ উদযাপন করি। আজকে সারাদিন আপনাদেরকে ছোট্ট ক্লিপগুলো দেখাবো যে কিভাবে আমরা আমাদের ঈদ উদযাপন করি সম্পূর্ণ দিন জুড়ে। চলো শুরু করা যাক।
আমার চাচাতো ভাইয়ের সাথে একসাথে রওনা দিলাম নামাজের জন্য। It felt so peaceful walking side by side through the street of Alexandria under the morning light with the spirit of Eid all around us. নামাজ শেষে I meet a few familiar Bengali faces here in Alexandria. We exchanged Eid greeting, hugged one another, and for a moment it felt just like a home. This little moment, those connections take me being away from home a little easier and Eid a lot warmer. অপরিচিত মুখগুলো আজ এক এক করে আপন হয়ে উঠল। একটুকু হাসি, একটি সালাম আর আন্তরিক একটি ঈদ মোবারক, এতেই মনের ভেতরটা ভরে গেল। সবার চোখে মুখে এক আনন্দের প্রশান্তি, এক ধরনের খুশির আলোর ছোঁয়া। ঈদ তো এমনই, আলিঙ্গনের মাঝেই হৃদয় স্পর্শ করে যায়। চেনা অচেনা সবাই যেন এক পরিবারের সদস্য হয়ে গেল এই মুহূর্তে। এটা ঈদের সৌন্দর্য। এসব আন্তরিক কোলাকুলির মাঝেই অনুভব করলেই দেশ ভিন্ন হলেও অনুভূতি এক। এক একটা আলিঙ্গন যেন বলে দিচ্ছে, তুমি একা নও, আমরাও একসাথে। এই মুহূর্তগুলো মনে করিয়ে দেয়, ভাষা, দেশ, সংস্কৃতি আলাদা হলেও ঈদের আনন্দটা একটাই, মিলন, মমতা আর ভালোবাসা। Now this is a moment I have been waiting for, giving my daughter her very first Eid salami. আমার পরি শেহরিন তো বুঝতেই পারছে না, তবে এই ছোট্ট খুশির মুহূর্তটা আমাদের জীবনের জন্য অনেক বড়। ঈদ মানেই তো আনন্দ ভাগাভাগি করা, আর আমার জীবনে সবচেয়ে সুন্দর বাঘটা এখন আমার কোলে। After the prayer, the house came alive with aroma and excitement. রান্নাঘর যেন ঈদের আসল যুদ্ধভূমি। I helped a bit today. হ্যাঁ, আমি নান রুটি বানাতে হাত লাগালাম। আসলে পরিবারের এই মুহূর্তগুলোতে ঈদের আসল আনন্দ। এই ঈদে আমি শুধু খাবো না, একটু রান্নাও করব। এই চ্যালেঞ্জ নিয়ে ঢুকে পড়লাম কিচেনে। আজ আমার টার্গেট ছিল নান রুটি বানানো। তাওয়ার উপর যখন রুটিটি ফাঁপতে শুরু করলো, মনে হচ্ছে এই যেন আমার ঈদের অ্যাচিভমেন্ট আনলকড।
রুটির চুলা আগুনে ফুলে উঠল ঠিক ঈদের খুশির মতো। ছোট্ট ছোট্ট খুশির ফোঁটা, চুলায় সেকা গরম রুটির গন্ধে পুরো ঘরটা ভরে উঠল। Then came the most spiritual part of the day, Qurbani. আমার বাবা প্রস্তুতি হচ্ছেন কুরবানির জন্য। It's always emotional moment to see him leading this. He has done this every year since my childhood. আজকের দিনটা যেন তার কাছ থেকে শেখার একটা সুযোগ। সবাই মিলে আলতো করে পশুটিকে প্রস্তুত করছিলাম, ও যেন ভয় না পায়, যেন শান্তভাবে আমাদের এই ধর্মীয় কর্তব্য পালন করা যায়। In every touch, in every gesture, there was care, respect, and deep spiritual meaning. Because Qurbani is not just a ritual, it's a test of sincerity, sacrifice, and compassion. Qurbani is not just about the sacrifice, it's also about working together. নামাজ, কুরবানি সবশেষে সবাই মিলে বসে পড়লাম মাংস কাটার জন্য। একজন কাটছে, একজন ধুয়ে দিচ্ছে, আর একজন ছোট্ট টুকরো করে রাখছে। এই কাজটা শুধু পরিশ্রম নয়, এটা পরিবার টিম ওয়ার্কের এক দারুণ উদাহরণ। ছুরি হাতে নিয়ে কোরবানি মাংস কাটা, এটা হয়তো ছোট কাজ মনে হয়, but when you do it for your family, it becomes an act of love. সত্যি বলতে এই কাজের মধ্যে ঈদের আসল ঘরের পরিবেশটা টের পাওয়া যায়। একজন বলছে, "ভাই, এই হাড়গুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে।" আবার আরেকজন বলছে, "এই টুকরোগুলো আমার জন্য রেখে দাও।" এইসব ঠাট্টা মজার মধ্যে সময় কেটে গেল আর আমরা বুঝতে পারলাম না কিভাবে কাজ শেষ হয়ে গেল। These are the memories we carry. These are what make Eid so joyful. মাংস কাটার পর শুরু হলো ভাগ করা। আত্মীয়, প্রতিবেশী আর যারা হয়তো কিছু কোরবানি করতে পারেনি, তাদের মুখে একটুকু হাসি আনতে পারে তো এই ঈদের আসল উদ্দেশ্য। Because true Eid is not about how much you have, it's about how much you share. After all the cutting and cleaning, it was time to cook the Qurbani meat. আর আমি ভাবলাম এবার একটু রান্নার কাজেও হাত লাগাই। ছুরির ধারার পর এবার চামচ। পেঁয়াজ কেটেছে, রসুন বাটা দিয়েছি আর মাংসের মশলা মিশিয়ে হাড় ভাঙা ঘ্রাণ তুলেছি। Cooking together with the family is something that makes Eid feel so alive. As the sun began to set, আমরা ধীরে ধীরে দিনটি শেষ করছি। আজকে দিনটা আমাদের জীবনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। Alhamdulillah for everything. Thank you for joining us.